বোনেরা সকালে ঘর ঝাড়ু দেওয়ার সময় ছোট্ট এই দোয়াটি পড়তে যদি কেউ পারেন পাক রব্বুল আলমিন আপনার কপাল খুলে দিবেন আপনার ভাগ্য খুলে দিবেন নিজেকে দোয়ার কে আল্লাহ পাক উন্মোচিত করে দিবেন আল্লাহু আকবার বড় ওই ঘরের মধ্যে আল্লাহ পাক এত বেশি বরকত দান করবেন কুশিন কালেও সেই বরকত শেষ হবে না আল্লাহু আকবার পড়ে আমার প্রিয় ভাইরা আমার প্রিয় মা বোনেরা সেই দোয়াটি হলো যখন আপনি সকাল বেলা ঘরটা ঝাড়ু দিবেন ওই সময় আপনি মনে মনে বিসমিল্লাহির রহমানির রহিম আপনি তিনবার পাঠ করার চেষ্টা করবেন হাদিসের মধ্যে আসছে কেউ যদি ঘর ঝাড়ু দেওয়ার সময় বিসমিল্লাহির রহমানির রহিম বলে দিনটাকে শুরু করতে পারে। দিতে জালাল তার দেন আরেকটি বর্ণনার মধ্যে আসছে কোন গোলাম যদি কোন কাজ শুরু করে যদি বিসমিল্লাহ বলে সেই কাজটা শুরু করতে পারে আল্লাহ রব্বুল আল জালাল তার ওই কাজের মধ্যে এত বেশি বরকত দান করেন সেই বান্দা কল্পনাও করতে পারে না